আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হ্যাঁ আজকে পঁচিশে জুলাই রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই মৌখাড়া বাজারে। দেখি আজকে সুপারির কি অবস্থা সেটা জানাবো। আপনারা জানেন মৌখাড়া বাজারটা প্রতি সপ্তাহে একটা দিন লাগে, অর্থাৎ শুধুমাত্র শুক্রবারে লাগে। তো এখনও মৌখাড়া বাজারে প্রচুর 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 পরিমাণ মোজা supari দেখা যায়, যেটা আপনি অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ মোজা supari বিক্রি হয়। তো চলুন যাওয়া যাক আজকে সর্বোচ্চ মোজা supari কতটা দামে বিক্রি হচ্ছে সেটাই আমরা দেখাবো ইনশাল্লাহ। ভাই ভালো আছেন? ভাই এটা এক কালার মোজা supari, এটা কালো, এটা কারণটা কি?
এটা গন্ধ ছাড়া মশকা।
এটা গন্ধ ছাড়া। এটা কিভাবে রাখছেন যে গন্ধ হয় নাই?
এটা আপনার পলিথিন ছাড়া রাখা।
এটা পলিথিন ছাড়া, মানে এমনিতেই বস্তাতে রাখছেন। এটা পানিতে রাখছিলেন না শুকান শুকনাই?
শুকনায় শুকনায়।
শুকনা। ও, আর এটা
এটা পলিথিন দেওয়া, এই যে।
ও এই কোয়ালিটি না? অনেকেই বলে হয় পানির নিচে রাখা হয়,
হ্যাঁ, পানির নিচে যেগুলো রাখে ওগুলো গন্ধ হয় না।
ওগুলো গন্ধ হয় না না আর উপরে রাখলে গন্ধগুলো হয়। তো যাই হোক, এটা কত করে বিক্রি করছেন আজকে? এটা চারশো, মানে চার টাকা পিস। আচ্ছা,
এটাও চারশো চার টাকা।
এটাও চার টাকা পিস। এখন তো কাঁচা supari দেখা যাচ্ছে না।
না,
যদি আজকের বাজারে কাঁচা supari যদি নিয়ে আসা যায় তাহলে কি বিক্রি হবে?
হ্যাঁ বিক্রি হবে।
দাম কেমন হবে?
যদি বাজার থাকে ষাট টাকা, ওটা বিক্রি হবে পাঁচ টাকা, যেহেতু কাঁচা supari নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটার সাথে বেশি হবে। তো সর্বোচ্চ মজা সুপারির দাম কত যাচ্ছে? সর্বোচ্চ
এই যে এটা বাঘের বাচ্চা পাঁচ টাকা।
পাঁচ টাকা, এর উপর মজা supari নাই। Thank you ভাই, খুব সুন্দর ইনফরমেশন। কে রে ভাই, ছোটো ছোটো কোয়ালিটি কি যাচ্ছে?
এটা আড়াইশো ষাট দুশো।
আড়াইশো দুইশো ষাটই যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে গত বছরের তুলনায় দাম
না, এবার ওই একটু বেশি বাজার আছে।
একটু বেশি বেশি লাগছে, তবে আমদানিও তো বেশি রে বেটা,
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি হলেও বেচা কেনা হচ্ছে।
বেচা কেনা হচ্ছে।
তারপরেও আপনার ব্যাপার হলো supari ছোটো কাঁচার সময় এই supari দুশো দুশো আড়াইশো টাকায় কাঁচার সময় বিক্রি হয়েছে।
হ্যাঁ তাই তাই ছিল।
হ্যাঁ, এখন ওই পটটা তো এখন তো হচ্ছে না।
ও হচ্ছে না, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এটাই।
আমরা অনেকদিন পর একেবারে স্মল বেটল নাট আমরা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ একেবারেই ছোট। তো বড় ভাই আজ কত করে বিক্রি করছেন এগুলা?
দাম কয় না ভাই,
এখনো দাম বলে নাই? কি বলেন, কাঁচা সুপারির দাম বলেন? এটা এটা এটার দাম তো বলছে।
না একই অবস্থা। আপনারা দাম একটা সেট করে দেন তেলেই হবে।
বলে কি প্রিয় দর্শক, কাঁচা সুপারির দাম বলতেছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কত, পাঁচশো বলে নাই?
আরে ভাই কইছি তো তিনশো তিনশো বিশ টাকা সব হলে বেশি ভালো সব যদি লাগে কেউ।
প্রিয় দর্শক, এই কাঁচা supari তিনশো তিনশো বিশ টাকা বিশ টাকা হলে ভাই বিক্রি করে দেবে। বুঝলাম না এত দাম থাকা সত্ত্বেও কেন দাম হচ্ছে না কাঁচা supari, বুঝলাম না। যারা যারা supari কাঁচা supari ব্যবসা করেন তাদের অনুরোধ করে বলছি ভাই, কেন দাম হচ্ছে না কাঁচা supari, এটা কাইন্ডলি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কে রে বা খালি তিরিশ টাকা নাকি রে বা?
তাহলে খাসির করলে একটা পচা বার।
শুকনা সুপারি কত করে কেজি বিক্রি হচ্ছে ভাইয়া?
ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা কেজি। হ্যাঁ, একবারে শুকনা। প্রিয় দর্শক, এই যে হ্যাঁ শুকনা সুপারি, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি। আপনি কত দাম চাইছেন না বিক্রি করলেন?
আমরা কিনলাম।
ও, ছয়শো করে কিনলেন না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, এ ছিল আজকের মৌখাড়া বাজার সুপারির আপডেট। আপনারা যদি পাইকারি বেচাকেনা করতে চান তাহলে অবশ্যই আসুন এই মৌখাড়া বাজারে আসুন। আসলে আশা করি আপনাদের ভালো একটা ব্যবসা হবে আশা করছি। বাবু, তুমি কেন আসছো বাজারে?
কলা নিয়ে আসছি।
কলা নিয়ে আসছো, বিক্রি করছো? ও আচ্ছা আচ্ছা, thank you. So by, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার দেখা যাবে।